আন্দালুসিয়ার অশ্বারোহী। অতীত ইতিহাসের পাতা থেকে, সভ্যতা ও সংস্কৃতির অন্তমূল থেকে সত্য ন্যায়ের জন্য আন্দালুসিয়ার অশ্বারোহী।
ও তুমি, সুপ্রভাত। হে আমার বন্ধু, গত রাতে কি ভালো ঘুমিয়েছ? তোমার সামনে খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, যে কাজে আল্লাহ রসুলের সন্তুষ্টি আছে।
আসসালামু আলাইকুম হে বৎস।
ওয়ালাইকুম আসসালাম চাচা।
মোহাব কি ঘুম থেকে এখনো ওঠেনি?
আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছুক্ষণের মধ্যেই জোহরের নামাজ পড়ব, অতঃপর নাস্তা করব, তারপর বেরিয়ে পড়ব। আমি নাস্তার জন্য কিছু শিকার করে আনি।
কি, তুমি কি রাতের খাওয়ার সময় নাস্তা করতে চাও?
আর চুলা তৈরি করো, ইনশাল্লাহ দেরি হবে না।
খরগোশ শিকার করো না, খরগোশ খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি।
في رفقة الضياء وزرقة السماء، ما أجمل اللقاء في الغابة الخضراء.
في رفقة الضياء وزرقة السماء،
ما أجمل اللقاء
في الغابة الخضراء.
السحر والجمال والنور والظلال والخير والغلال في الغابة الخضراء.
السحر والجمال والنور والظلال
والخير والغلال
في الغابة الخضراء.
اللحن والطيوب وفتنة الغيوب ونشوة القلوب
في الغابة الخضراء.
ترنيمة الطيور وضوعة العطور
تسبح الشكور
في الغابة الخضراء.
ترنيمة الطيور وضوعة العطور
تسبح الشكور
في الغابة الخضراء.
ودفقة الغدير بمائه النمير تسبح القدير
في الغابة الخضراء.
سبحان باريها بالغيث يحييها والنور يهديها، ربي له الثناء.
سبحان باريها بالغيث يحييها والنور يهديها،
ربي له الثناء،
ربي له الثناء.
ربي له الثناء.
সে একজন চৌকস অশ্বারোহী।
হ্যাঁ, সে আমাকে তার মরহুম বাবার কথা মনে করিয়ে দেয়।
তার বাবা স্পেনের সর্বশ্রেষ্ঠ ঘোড়সাওয়ার ছিল চাচা। মনে হচ্ছে তার বেরিয়ে পড়ার সময় হয়ে এসেছে। সে শক্তিশালী এবং তলোয়ার চালানোয় পারদর্শী হয়ে উঠেছে। আপনি কি তাকে যাওয়ার অনুমতি দেবেন না চাচা?
সত্যি সময় এসে গেছে। আমি বিশ বছর ধরে ঘোড় সাওয়ারকে তৈরি করেছি আন্দালুসিয়ার রক্ষার জন্য। আমি তার মরহুম বাবার সাথে ওয়াদা করেছি যে আমি তাকে আন্দালুসিয়ার শ্রেষ্ঠ ঘোড় সাওয়ার বানাবো এবং তাকে আল্লাহর ইচ্ছায় আল্লাহর তরবারির মধ্যে একটা তরবারি বানাবো। আর আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের আন্দালুসিয়ার বিজয়ের জন্য। আমি সে বিজয় দিব্য চোখে দেখতে পাচ্ছি, যেমন তোমাকে দেখছি। সেই বিজয় হবে সাহাবা ও তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিজয়ের মতো।
তারা জিতেছিল কেননা তারা আল্লাহকে চিনেছিল।
ঠিক বলেছ হে বৎস, নিশ্চয়ই এটা হলো বিজয়ের প্রথম শর্ত। আল্লাহ তাআলা তার কোরআন মজিদে বলেন, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তবে তিনি তোমাদেরকে সাহায্য করবেন।
ওই যে সে এসে গেছে। তুমি সত্যি সত্যি দেরি করনি।
তুমি কি চুলা তৈরি করেছ?
এখনই করছি।
অলস বীর, এতক্ষণ কি করেছো আমার অনুপস্থিতিতে?
আমি চাচার সাথে কথা বলছিলাম।
হ্যাঁ, তোমরা কি বিষয়ে কথা বলছিলে?
আমরা খুব ভালো ব্যাপারে কথা বলছিলাম।
এখন এসো, কিছুক্ষণের জন্য যুদ্ধ যুদ্ধ খেলি, যতক্ষণ না খাবার তৈরি হয়।
দাঁড়াও,
থামো থামো। আমর, তুমি কোথায় ছিলে?
তুমি কেন ঠাট্টা করছো হে বৎস? তুমি জানো না যে আমর বোবা, সে কোনো কথার উত্তর দিতে পারে না, কথাও বলতে পারে না।
আমি মাপ চাচ্ছি।
ওকে ছেড়ে দাও আর মোহাবের সাথে কসরতে ফিরে যাও।
তুমি কি খেলা শেষ করতে চাও?
না, কখনো নয়।
তোমার কি হয়েছে? তোমার আঘাত দুর্বল মনে হচ্ছে।
তোমার তাই মনে হচ্ছে?
এখন বলো আমাকে, তোমার কি মত? আমার আঘাত তোমাকে তলোয়ার ফেলতে বাধ্য করেছে। এখন আমি তোমার তলোয়ার ফেরত দিচ্ছি।
সত্যি তুমি মহান ও সম্ভ্রান্ত যোদ্ধা।
সময় তার কাছে কাছে থাকো এবং তার নিরাপত্তার জন্য হুমকি হইও না।
কি হলো, তলোয়ার কি ভারী হয়ে গেল নাকি?
খেলার সময় শেষ, যথেষ্ট হয়েছে মোহাব। কাছে আসো ছেলেরা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো বদর। প্রায় আটশো বছর হলো মুসলমানরা স্পেন বিজয় করেছে। এ সময় তাদের হাতে শিক্ষা, সংস্কৃতি ও ধর্মীয় বিপ্লব সাধিত হয়েছে। তারপরে মুসলিম আমির উমরাদের মতপার্থক্যের কারণে ইউরোপিয়ানরা মুসলমানদের উপর আধিপত্য বিস্তার করে এবং মুসলমানদের অধিকাংশ এলাকা দখল করে নিতে সক্ষম হয়। এখন মুসলমানদের Granada ছাড়া আর কোনো সাম্রাজ্য হাতে নেই, যা সম্রাট ফার্ডিন্যান্ড ও রানী ইসাবেলা ধ্বংস করতে চায়। ধ্বংস হোক, ধ্বংস হোক এই শয়তানগুলো। হে বৎস,
মনে হচ্ছে তোমার গোয়েন্দা আমর এ ব্যাপারে কোনো নতুন খবর এনেছে। কি সেটা চাচা?
তারা আন্দালুসের বাকি অংশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। এই জন্য তারা গ্রানাডায় কর্ডোভার শ্রেষ্ঠ গোয়েন্দাকে পাঠিয়েছে, যাকে রড্রিক বলে ডাকা হয়। সে খুব শক্তিশালী ও কঠিন যোদ্ধা। সে গ্রানাডার ম্যাপ নেয়ার জন্য এসেছে, যাতে গ্রানাডার প্রতিরক্ষার দুর্বল দিকগুলো দেখানো আছে। এভাবে তারা গ্রানাডাকে দখল ও ধ্বংস করে দেবে।
অতএব আমাদের সর্বাত্মক চেষ্টা করা উচিত যাতে কর্ডোভার এই গুপ্তচরকে তার মালিকদের কাছে আমাদের প্রতিরক্ষার ম্যাপসহ ফেরত যেতে বাধা দেয়া যায়।
এসো ছেলেরা, সময় হয়ে গেছে। আমি এর জন্য বিশ বছর যাবত অপেক্ষা করছি। দেখো, এগুলো তোমার পিতার স্মৃতি। এগুলো তোমাকে সমর্পণ করছি, যাতে তুমি তোমার পিতার অসমাপ্ত কাজ শেষ করতে পারো এবং এখন যে খবর শুনলে তা সম্পন্ন করতে পারো, স্পেনে ইসলামের পতাকা উত্তোলিত রাখার জন্য।
কিন্তু কে আমার পিতা চাচা? কে ছিল আর কেন তুমি তাকে আমার কাছ থেকে গোপন রেখেছিলে?
আমি এটা করেছি তোমাকে রক্ষা করার জন্য। তোমার জন্য যথেষ্ট যে তুমি আন্দালুসিয়ার অশ্বারোহী।
أنا ابن أبي، أنا ابن أبي، أنا فارس الميدان، أنا ابن العرب المسلمين وأكرم الفرسان. أنا ابن أبي، أنا ابن أبي، أنا فارس الميدان، أنا ابن العرب المسلمين وأكرم الفرسان. في روح السلام، في قلب.